দেখুন দর্শক, এগুলো হচ্ছে কাঁঠাল উষা। আমাদের এদিকে এই অঞ্চলে বলে কাঁঠাল উষা। আসলে এটাকে আপনাদের অঞ্চলে কি বলে জানি না, কাঁঠাল সেদ্ধ নাকি অন্য কিছু, তবে আমাদের এদিকে কাঁঠাল উষাই বলে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এবং অনেক মানে টেস্টি, অনেক মজাদার হবে এই উষাটা। এটা আমার আসলে আমি পাকা কাঁঠাল কখনো খাইতে পারি না, আমার অপছন্দের একটু জিনিস। তো এই জিনিসটা কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস। আপনাদের এলাকায় কি এভাবে কেউ কাঁঠাল সেদ্ধ করে বা উষে খায়? দেখুন এখানে অনেক প্রকার মশলা দেওয়া আছে, মশলা দিয়ে সুন্দর করে এটা সেদ্ধ করা হয়েছে। এটা আসলে অনেক মজাদার একটা খাবার। তো আপনাদের এলাকায় এটাকে কি বলে, কাঁঠাল সেদ্ধ নাকি কাঁঠাল উষা নাকি অন্য কিছু? আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। খুবই একটা টেস্টি একটা খাবার, যা আমার খুবই প্রিয়। এটা আসলে এই যে আমরা এভাবে খাওয়ার পর যেটা এই বিচিটা থাকে, এই বিচিটাও কিন্তু অনেক মজাদার একটা, বিচিটা অনেক ভালো লাগে। তো বিচিটা খাওয়া একটু বিরক্তিকর, কারণ এর খোসাটা উঠতে চায় না, খুবই মানে বিরক্তিকর একটা, কিন্তু খুবই মজা লাগে। তো এই প্রতিবারই আমি যেহেতু মনে করেন যে কাঁঠাল উষা খাই না, আমাদের নিজেরই একটি গাছ আছে কাঁঠালের, তো পাকা কাঁঠাল সবাই খায় কম বেশি, আমি কিন্তু পাকা কাঁঠাল খাইতে পারি না বা খাইও না। তো আমার জন্য যেভাবে হোক না কেন প্রতিবারই মনে করেন যে কাঁঠাল সেদ্ধ করা লাগবে। তো এই যে আমার জন্য কাঁঠাল সেদ্ধ করে রাখছে, বসিয়ে রাখছে। তো আসলে অনেক মজাদার একটা খাবার। দেখুন এর এখানে অনেক প্রকার মশলা দিয়ে তারপর সুন্দর করে এটা ইয়ে করা হয়েছে। দেখুন কত সুন্দর লুকটা আসছে, এবং অনেক সুন্দর লাগছে। আপনার যদি কেউ না খেয়ে থাকেন তবে একবার হলো খেয়ে দেখেন, অনেক সুন্দর, অনেক মজাদার, খুবই সুন্দর। এত চমৎকার লাগতেছে যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর লাগে। আপনারা যদি না খেয়ে থাকেন, কেউ যদি না খেয়ে থাকেন অবশ্যই এটা খেয়ে টেস্ট করে দেখবেন। তবে অধিকাংশ আমার জানা মতো অধিকাংশ মানুষ এটা খেয়েছে, তবে যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই এটা খেয়ে দেখবেন।
খুবই ভালো লাগে। এখন আমি এই যে বিচিটা ছাড়িয়ে নিয়ে কাঁঠালের রোয়াগুলো খাচ্ছি। এগুলো শেষ হলে পরে বিচিটা খাবো অবশ্য, কিন্তু এটা একটু বিরক্তিকর জন্য এটা লাস্টে রেখে দিচ্ছি, যে এটা পরে একটু খাবো। আগে যেটা ইজি ভাবে খাওয়া যাচ্ছে সেটা খাবো। তবে এই কাঁঠাল সেদ্ধটা বা উষাটা সবাই করতে চায় না, কারণ কি এটা অনেক পরিশ্রম করা লাগে। এই কাঁচা কাঁঠাল মনে করেন যে কাঁঠালের রোয়াটা ছোট ছোট, সেই কাঁঠালটা কিন্তু অনেকে অনেক মানে সেদ্ধ করে না। যে কাঁঠালটা একটু রোয়াটা একটু বড় বড় সাইজ, সেই কাঁঠালটা সেদ্ধ করে। কারণটা কি, এই কাজটা তাড়াতাড়ি হয়। ছোট রোয়াটা অনেক পরিশ্রম লাগে, অনেক সময় লাগে। তারপর এটা অনেকে সেদ্ধ করে না, কারণটা হলো কাঁচা কাঁঠালে অনেক সময় লাগে, আটার ঝামেলা, হাত পায়ে আটা লাগার সম্ভাবনা থাকে, একটা বিরক্তিকর কাজ। খেতে অনেক টেস্টি, কিন্তু কাজটা অনেক বিরক্ত। তবে সব বিরক্তি যখন খেতে বসলে সব বিরক্তি চলে যাবে, এটা আমি বিশ্বাস করি। যখন খেতে বসে তখন আর এই সেদ্ধ করার বিরক্তিটা যে থাকে এটা থাকে না। এটা এমন একটা মজাদার জিনিস, যেহেতু এখানে সব প্রকার মশলা দেওয়া হয়, কেউ চাইলে এটা দিয়ে যদি ভাত খাইতে চায় সেটাও খেতে পারবে। যাই হোক, এখন কাঁঠাল খাওয়া শেষ, এখন বিচিটা করে বাকি আছে। তো বিচি খাওয়া একটু বিরক্তি করে, এই কারণটা এটা একটু পিছলে হয়, আর এই ছালটা তোলা খুব বিরক্তিকর লাগে। বিচির ছালটা উঠানো খুব কঠিন। এই বিরক্তির কারণে এই বিচিটা খাইতে মজা না, নাহলে কিন্তু বিচিটা অনেক টেস্টি।